স্বাগতম বিশাল ম্যাথ ক্লাসে। আবারও তোমাদের সামনে ত্রিকোণমিতি ৯.২ এর ২৩ নম্বর অঙ্কটি নিয়ে হাজির হলাম। সেই অঙ্কটি আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করব। অঙ্কটি হলো sine theta plus cos theta equal 1, যখন 0 degree less than equal theta less than equal 90 degree। অর্থাৎ থিটার মান 0 ডিগ্রি হবে অথবা 0 ডিগ্রি থেকে বড় হবে অথবা 0 ডিগ্রির সমান হবে, এটা বোঝাচ্ছে। আর এদিক দিয়ে বোঝাচ্ছে 90 ডিগ্রি থেকে ছোট বা 90 ডিগ্রির সমান, এতটুকু এর ভিতরে আমাকে থাকতে হবে। তাহলে আমরা প্রথমে লিখব এইটুকু দেওয়া আছে, লিখব দেওয়া আছে sin theta plus cos theta equal 1। আমরা উভয় পক্ষকে বর্গ করব, উভয় পক্ষকে বর্গ করে এখন আমরা sin থিটাকে ধরবো a, cos থিটাকে ধরবো আমরা b। আমরা a plus b whole স্কয়ারের সূত্র লিখব। a square মানে sin square plus সূত্রে 2 a বলতে sin theta, b বলতে cos theta plus cos square theta। 1 রে হোল স্কয়ার করলে 1ই হয়। Sin square theta plus cos square theta পাশাপাশি বসাবো, sin square theta plus cos square theta পাশাপাশি আমরা বসাবো, plus 2 sin theta cos theta equal 1। দেখো sin square theta plus cos square theta equal to 1 একটা সূত্র আছে, তাহলে এটা ইকুয়াল আমরা 1 লিখে দেব, 2 sin theta cos theta equal 1। Sine square theta plus cos square theta, এটা একটা সূত্র আছে, যেহেতু sine square theta plus cos square theta equal 1, এই সূত্রটা আমরা জানি। 2 sine theta cos theta, 1টা এদিকে আমরা প্লাস আছে, এটা মাইনাস করে নিয়ে যাব। 2 sine theta cos theta equal 1 থেকে 1 গেলে 0, 2 sine theta into cos theta equal to আমরা 0 পাইলাম। এখন আমরা ডান দিকে যাব, আছে কত? 2 sine theta into cos theta equal 0। এখন উভয় পক্ষকে আমরা 2 দ্বারা ভাগ করবো, 2 দ্বারা 0কে ভাগ করবো, বা সাইন থিটা cos theta, এই 2 দ্বারা 0কে ভাগ, অর্থাৎ উভয় পক্ষকে 0 দ্বারা ভাগ, আরে সরি উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ, 2 দ্বারা ভাগ করলে 2 2 কাটা যাবে, 0কে যদি 2 দ্বারা ভাগ করো তাহলে 0ই হয়। সরাসরি আমরা sine theta into cos theta equal 0 আমরা লিখতে পারি। আমি এখানে লিখলাম না, মানে এখানে গুণাকার আছে, আমরা যেহেতু সমাধান এভাবে ভাগ করে নেই সেজন্য 2টাকে 0 নিচে ভাগ করে নিয়ে গেছি। তাহলে বা sine theta cos theta 2 দিয়ে 0 ভাগ করলে হবে 0। এখন সাইন থিটা সমানও 0, cos theta সমানও 0, কেমন? এখন আমরা লিখবো অতএব হয় সাইন থিটা ইকুয়াল 0 বা সাইন 0 সমান সমান হয়েছে 0 ডিগ্রি, এটা আমরা জানি। আমি সূত্রটাও দেখাবো। সাইন থিটা 0, সাইনের 0-র ঘর তোমরা বইয়ে দেখো, আমি মানটা কীভাবে বার করে পরে দেখো। আমরা এইভাবে বার করি, সাইনের মানটা আমরা লিখি 0 1 2 3 4, এটা হলো 0 ডিগ্রি। তাহলে 0 ডিগ্রি যদি হয় তাহলে 0-র মান 0 ডিগ্রি, আমরা যদি এটা হলো 0 ডিগ্রি সাইন, এটা হলো 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, সবগুলোকে 4 দ্বারা ভাগ। সাইন দিয়ে 0 ভাগ করলে 0 হয়, 0 বর্গমূল করলে 0 হবে। তাহলে সাইন, এটা সাইনের ঘর, সাইন 0 সমান সমান এই 0 ডিগ্রি, সেজন্য আমরা 0 ডিগ্রি লিখলাম, সাইন 0 সমান সমান 0 ডিগ্রি। এখন সাইন সাইন বাদ থিটা ইকুয়াল, অতএব থিটা ইকুয়াল 0 ডিগ্রি, আমরা একটা মান পেয়ে গেছি। এখন সাইন 0, এখন আমরা cos 0 অথবা cos theta equal 0। Sin 0 যদি 0 ডিগ্রি হয় তাহলে অবশ্যই cos এর বিপরীতভাবে সাজালে cos 0 90 degree হবে, বা cos theta equal cos 90 degree, অতএব থিটা ইকুয়াল 90 ডিগ্রি। তাহলে আমাকে এখানে শর্ত দিছে থিটার মানটা 0 ডিগ্রি থেকে ছোট বা 0 সমান, তাহলে 0 সমান থিটার মান 0 ডিগ্রি হলো, তাহলে 0 সমান। আর বলছে 90 ডিগ্রি থেকে ছোট বা 90 ডিগ্রি সমান, তাহলে থিটার মানটা 90 ডিগ্রি সমান। অতএব আমরা লিখব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান theta equal to 0 degree, theta equal to 90 degree. Answer. এটা আমরা আরেকটা ভিন্ন পদ্ধতিতেও করতে পারি, এটাও আমরা এই ভিডিওতে নয়, ভিডিওটা বড় হয়ে যাবে, অন্য ভিডিওতে আমরা দেখাবো, বিকল্প পদ্ধতিতে লিখে রাখবো যে আমরা 23 নম্বর অঙ্কটি বিকল্পভাবে সমাধান। তাহলে তোমরা দুইটা নিয়মই দেখে অঙ্কটি তোমরা নির্বাচন করবে, কোন নিয়মটি কোনটি করলে তোমাদের জন্য সুবিধা হবে বা কোনটি তুমি ভালো বোঝো সেই অঙ্কটি তুমি নিবে। আশা করি আমাদের সাথে থাকবে।